দুই বন্ধুর ঘটনা যা আমি কোনো লেকচারে এখনো বলি না আল্লাপাক এই সুরার মধ্যে একটা বিস্ময়কর ঘটনা বলছে দুই বন্ধুর কয়জন বন্ধু এক বন্ধু প্রচন্ড ধনী এমন ধনী যে আল্লাপাক তাকে বড় বড় বাগান দিয়েছেন খেজুরের আঙ্গুরের হ্যাঁ বিশাল বিশাল বাগান এবং তার মধ্য দিয়ে নদী চলছে নদী একটা নদী চলে যাচ্ছে ভিতর দিয়ে দুই পাশে বাগান তাহলে কত বড় প্রপার্টি চিন্তা করেন একটু চিন্তা করেন আমরা তো বিঘা আর এই যে শতক হিসাব করি না আল্লাহ বলছেন যে দুটো বিশাল জান্নাত দিয়েছিলাম তাকে মানে বাগান দিয়েছিলাম ফলের বাগান মাঝখান দিয়ে নদী প্রবাহিত হচ্ছে এবং প্রত্যেক বছর দুইবার করে এই জায়গায় ফসল ফলত প্রচুর ফসল হতো তো এত ধন সম্পদ পাওয়ার পরে এই বন্ধু মানে এই ব্যক্তি তার এক গরিব বন্ধুকে নিয়ে এই বাগানে ঢুকেছে ঢুকে হাঁটাহাঁটি করছে গল্পগুজব করছে গল্প গল্পগুজব করার এক পর্যায়ে গিয়ে এই ধনী বন্ধু বলে ফেলছে কি বলছে সে বলছে যে আমি اكثر منك مال و اعس ফরা আমার দোস্ত আমি তোমার চাইতে মালে এবং সম্পদে অনেক সেরা কে বলছে এটা এই ধনী বন্ধু আমরা কিন্তু এরকম কথা বলি না এই ধনী বন্ধু হচ্ছে বস্তুবাদী মানুষ মানে বাড়ি গাড়ি টাকা করে স্ট্যাটাস এটাই তার কাছে সব কিছু বুঝতে পারছেন কথা সে তার বন্ধুকে বলছে তুমি তো গরিব আমি তোমার চেয়ে অনেক সেরা টাকায় পয়সায় ধনদৌলতে এমন মানসিকতা আমাদের মধ্যে আছে না অনেকের আচ্ছা এবার সে আরো বলছে যে ওয়দাখলা জান্নাতহু ওয়া হুয়া যালিমুল লি nafsi সে তার জান্নাতে প্রবেশ করলো তার নফসর উপর সে জুলুম করে বসলো কিভাবে জুলুম করলো এভাবে সে বলছে ক্বালা মা যুননু আন তাবিদা হাযি আবাদা কে বলছে এটা এ ধনী বন্ধু সে বলছে হে আমার গরীব বন্ধু শোনো আমি আমি মনে করি না আমি বিশ্বাসই করি না আমি মনে করি না যে আমার এই প্রপার্টি কখনো ধ্বংস হয়ে যাবে আমি এটা বিশ্বাস করি না বুঝতে পারছেন ওই যে আমি পরকালে বিশ্বাস করি না কেয়ামতে বিশ্বাস করি না আখেরাতে বিশ্বাস করি না কোন সভ্যতা বলেন আচ্ছা সে বলছে যে আমি বিশ্বাস করি না আমি মনে করি না যে এই প্রপার্টি কখনো ধ্বংস হতে পারে আর আমি এটাও মনে করি না যে কেয়ামত কখনো হবে বুঝতে পারলেন কথা আমি এটাও বিশ্বাস করি না যে কেয়ামত কখনো হবে তার মানে জি শেষ করছি আমি তার মানে কি এই এই বন্ধুটা বস্তুবাদী না সে পরকালে বিশ্বাস করে না কে আমাদের বিশ্বাস করে না সে তার ধন সম্পত্তির মোহে এত আসক্ত হয়ে গেছে যে সে মনে করে যে এটা কখনো আমার থেকে যাবে না এমন চিন্তা আমাদের মধ্যে আছে না এই চিন্তাটাকে আধুনিক পরিভাষায় বলা হয় মেটেরিয়ালিজম কি বলা হয় মানে বস্তুবাদ মানে কি বস্তুবাদ মানে ভোগবিলাস বাড়ি গাড়ি টাকা পয়সা মত্ত থাকা পরকাল বলে কিছু নয় এই যে মেটেরিয়ালিজম এখন এই বন্ধুটা বলছে গরিব বন্ধু একটু মনোযোগ দেন প্লিজ এই বন্ধুটা বলছেন গরিব বন্ধু যে কল আরো গরিব বন্ধুরা তাকে বলছে আ কাফিল্লে দি খল এক কামেন হে আমার ধনী বন্ধু তুমি কি সেই সত্ত্বার সাথে কুফুরি করছো যে তোমাকে মাটি থেকে সৃষ্টি করেছেন সুম ম্যামিন নুৎফা এরপর তোমাকে মায়ের গর্ভে নুৎফা আকারে রেখেছিলেন সুম ম্যা সাবুয়া কে রজুলা এরপর তোমাকে এই পুরুষের আকৃতি দিয়েছেন তুমি কি সেই সত্তা আল্লাহকে অস্বীকার করছো মানে কেয়ামতকে অস্বীকার করার মধ্য দিয়ে তুমি আল্লাহকে অস্বীকার করছো কি ঢুকলা তুমি বললা না আল্লাহ ছাড়া কোন শক্তি সামর্থ্য নাই এমনটা কেন বললে না এমনটা না বলে কেন এইটা বললাম আমি বিশ্বাস করি না যে কখনো কেয়ামত হবে আমি বিশ্বাস করি না যে এটা কখনো ধ্বংস হবে এমনটা কেন বললা তুমি কেন কুফুরি করলা এরপর যেটা হয়েছে আল্লাহ রবুল্লা আলমিন এই যে বন্ধু গরিব তাকে দুনিয়া এবং বিশাল দিয়ে দিয়েছেন আখরাতে আর এই ধনী বন্ধুর জান্নাতটাকে আল্লাহ এক রাতের মধ্যে ধ্বংস করে রেখে দিয়েছে এক রাতের মধ্যে জান্নাত কে ধ্বংস পরের দিন সকালে সে এসে দেখে যে এটা কোন জায়গায় আসলাম আমার বাগান বাগিচা বলে মনে হচ্ছে না সে হাত কসলাত ছিল এবং বলছিল কোরআনে ভাই বলছে হাত কসলা ছিল বলছিল যে ভাই আমি যদি আমার রবের সাথে শিরিকটা না করতাম হায় আমি যদি আমার রবের সাথে কুসুরি না করতাম তাহলে আজকে আমার অবস্থা হয়তো হতো না এই ঘটনাটা ঠিক পরেই আল্লাহফাক বলছেন ওয়া দরিব লাহু মেহসাল্লাহ মায়স আল্লাহ হায়া চি দুনিয়া হে নবি মুখাম্মা সাল্লাল্লাহ তুমি এবার তোমার উন্মতের কাছে দুনিয়ার দৃষ্টান্তটা পেশ করো দুনিয়ার দৃষ্টান্তটাও ঠিক এরকমই এই ফসলের ক্ষেতের মতোই প্রথমে বৃষ্টিপাত হয় ফসল সবুজ হয় মানুষ খুব পুলুকিত হয়ে যায় কি চমৎকার ফসল ফলেছে এরপর সেই গাছগুলো হলুদ হয়ে যায় তারপর সেগুলো খড়কুটা হয় চুলায় চলে যায় এই এই হয় না না গল্পটার সাথে সাথে ঘটনার দুনিয়ার জীবনে মিল আছে এটা কোন সুরে আছে আর এই সুরে আপনাকে দাজ্জাল থেকে বাঁচাবে না এখানে আপনার হেদায় ছেন দাজ্জাল এবং তার অনুসারীরা এবং ওই সমসাময়িক ফেতনাময় যুগে বেশিরভাগ মানুষ বস্তুবাদী হয়ে যাবে হয়ে যায় নাই এবং বেশিরভাগ মানুষ এই দুনিয়ার ধন সম্পদ চাকচিকের মোহে পড়ে যাবে পড়ে নাই পড়েছে কি না পড়েছে এবং শুরু তাই নয় তারা পরকালীন কনসেপ্টগুলোকে অস্বীকার করা শুরু করবে ওই যে বললাম আল্লাহ ফেরেশতা মেলায়কায় আখরাত এগুলো কিছু বিশ্বাস করবে না মানুষকে ধর্মহীনতার দিকে নিয়ে যাবে এটা নিয়ে যাচ্ছে না এই তিনটা জিনিস খুব চলছে সমাজে এখন একটা হচ্ছে এলিমিনেশন মানে আল্লাহর কনসেপ্টটাকে বাদ দিয়ে দেওয়া একটা হচ্ছে মেটারিজম মানে বস্তুবাদিতা একটা হচ্ছে চ্যালেঞ্জ এগেন্স্ট রিলিজন ধর্মের চ্যালেঞ্জ করা এগুলো চলছে না এখন তো দেখুন সভ্যতায় এগুলো হবে এর সাথে আপনার বর্তমান সময়ের মিল কোথায় মিল হচ্ছে দেখুন এই বিউটি কন্টেস্ট বলেন আপনার ওয়ার্ল্ড কাপ বলেন আপনার এই ইভেন্টস বলেন ফ্যাশন শোজগুলো কথাই বলেন অপসংস্কৃতির কথাই বলেন পর্নোগ্রাফির কথাই বলেন এই মাদকের ভয়াল থাবার কথা বলেন যে কোনো দিকে থাকা এগুলোর প্রত্যেকটার উদ্দেশ্য দুনিয়া নয় কি শুধু দুনিয়া না পরকালীন কোনো স্বার্থ আছে এগুলো করে পরকালে একটা নেকি হবে কেউ দিতে পারবে শোনা থেকে তার মানে এই এই সমাজটা এই সভ্যতা কি করেছে আদলে গড়েছে এবং দিকে মানুষকে প্রবৃদ্ধ করেছে শুধু তাই নয় যেগুলোর পরকালীন কোনো স্বার্থ নাই এই কাজগুলোকে প্রমোট করেছে এবং যুব সমাজ মুসলিমদেরকে স্পেশালি এগুলোতে মত্ত করে রেখেছে রাখে নাই আল্লাহাক এখন বলছেন জেনে রাখো তোমরা তোমরা জেনে রাখো ইন্নামাল হায়াতুদ দুনিয়া লাইবুন এই দুনিয়ার জীবনটাই খেলতামাশা প্রতারণা ওয়া যিনাতু ওয়া বাইনাকুম ওয়া তাকাসুর একে অপরের প্রাচুর্য ধন সম্পদের প্রতিযোগিতা ছাড়া কিছু না ওয়া মাল হায়াতুদ ইল্লা মাতাউল গুরুর এই দুনিয়ার জীবনটা প্রতারণা ছাড়া কিছু নয় আল হাকুমু তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির তোমরা প্রাচুর্যের মোহে মহাচ্ছন্ন হয়ে আছো যতক্ষণ পর্যন্ত না তোমরা কবরে শায়িত হচ্ছ কেল্লা সাউফাতা আলামুন অবশ্যই তোমরা জানতে পারবে কোশ্চিংকালেও নয় অবশ্যই তোমরা জানতে পারবে কেল্লা তু আলুন নাই ও মাইয়েদি নে আইন নাই আইন কেয়ামতের দিনে নেয়ামতগুলো সম্পর্কে জিজ্ঞাসিত হতে হবে সুরা কাহাফেই এই এই হেদায়েতটা আছে এই দুই বন্ধুর ঘটনা আপনাকে দেখাবে কিভাবে বস্তুবাদী সভ্যতা এবং আল্লাহ ভিরুদ সভ্যতার কনফ্লিক্ট হয় সর্বশেষে আল্লাহ আল্লাহর অনুগত সভ্যতার জয় হয়েছে বস্তুবাদী সভ্যতাকে আল্লাহ ধ্বংস করে দিয়েছে না দিয়েছেন এবং এই ঘটনার পরেই দুনিয়ার জীবনের দৃষ্টান্ত দেওয়া হয়েছে যে দুনিয়ার জীবনটাকে আল্লাহাক বলেছেন খেলতাম কিছুই নয় হ্যাঁ কেউ যদি বলে খেলাধুলার কোনো দলিল কোরআনে আছে কিনা আমি বলবো হ্যাঁ আছে আল্লাহাক বলেছেন দুনিয়া অতএব খেলাধুলার দলিল কোরআনে আছে আল্লাহ বলছেন দুনিয়ার জীবনটাই তোমাদের খেলাধুলার প্রতারণা ধোকা কি বুঝলেন এই দুনিয়ার জীবনটাই হচ্ছে খেলাধুলা প্রতারণা মোহ এবং ধোকা এবং তোমাদের পারস্পরিক চাকচিক্যের প্রতিযোগিতা ছাড়া কিচ্ছু নয় এখন এই সম্পর্কে তাকাবের চোক্কান খোলা রেখে যে যত রকম ফাহেসা কাজগুলো মিডিয়া দিয়ে প্রমোট করা হচ্ছে এগুলোর মূল উদ্দেশ্য হচ্ছে দুনিয়া এবং মুসলিম যুবকদেরকে এবং উম্মাকে তাদের মূল উদ্দেশ্য থেকে সরিয়ে দেওয়ার চেষ্টা করা আমাদের মূল উদ্দেশ্য কি এক আমাদের মূল উদ্দেশ্য ছিল জ্ঞান অর্জন করা মূল উদ্দেশ্য ছিল জ্ঞান অর্জন করে আমল করা পাকের জমিনে দিনের প্রচার করা আমাদের পৃথিবীর মূল উদ্দেশ্য ছিল কি পারিবারিক আদর্শ ঠিক করা সন্তানদেরকে মানুষ করা সমাজের কাঠামো ঠিক করা হালাল খাওয়া দিনের দাওয়াতি কাজ করা আল্লাহর জমিনে দিনটাকে প্রচার করা প্রসার করা প্রতিষ্ঠার চেষ্টা করা এগুলো আমাদের মূল উদ্দেশ্য ছিল এখান থেকে সরিয়ে এনে আমাদের সবার চোখকে এখন বিভিন্ন আমোদ চমক ফুর্তির দিকে ফোকাস করে রাখা হয়েছে এবং এর ফলশ্রুতিতে আমরা আমাদের দুনিয়াতে আসার উদ্দেশ্যটা কিন্তু ভুলে গেছে প্রিয় ভাইয়েরা সতর্ক থাকবেন যে বিষয়টা যতটুকু লিমিট আছে এই লিমিট ক্রস করতে না যতটুকু করা জায়েজ আছে এতটুকু করবেন যেগুলোতে জায়েজ নাই সেগুলো যায় না আল্লাহ রবাহ আলমিন আপনাদের সবাইকে ইসলামের বেসিক বিষয়গুলোর উপর টিকে থাকার তৌফিক দান করুন এবং যাদেরকে কথা বললাম আমি ইনডাইরেক্টলি তাদের যে এজেন্ডাগুলো আছে এজেন্ডাগুলো বোঝার তৌফিক দান করুন এবং এর ভিতর দিয়ে তারা উম্মর যে ক্ষতি করছে এই ক্ষতিগুলো বোঝার তৌফিক আল্লাহকে আমাদের সবাইকে দান করুন